Pink tea with some
আসসালামু আলাইকুম সবাইকে। আমি sweden এর শহর Gothenburg থেকে দিশা। আজকের এই ব্লগটা দেখার জন্য আমন্ত্রণ করছি। অনেকে আসলে আমার ডেইলি লাইফ ব্লগগুলো দেখতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের ব্লগটা আমি আপলোড দিলাম। চলে এসেছি রয়্যাল শালিমার বুফেতে। যারা গোথেনবার্গে থাকেন তারা এই রেস্টুরেন্টটা চিনে থাকবেন, ফ্রি হামনে অবস্থিত এটা। জাস্ট একটু হাইটে যেতে হয়, গাড়ি দিয়ে গেলে খুবই ইজি যাওয়া। আজকে আমি আমার পাকিস্তানি কলিগ সিদরার ইনভাইটেশনে চলে এসেছি, মানে iftaar ইনভাইটেশন। আসলে iftaar না বাইরে খেতে আমার একটু ভালো লাগে না, কিন্তু তারপরও মাঝে মাঝে স্কিপ করা যায় না। যেমন আজকেই সব কলিগরা এসেছে, সেটা দেখে আমি ভাবলাম আমিও যাই, একটু অ্যাটেন্ড করি। আলহামদুলিল্লাহ এখানে মুসলিম অমুসলিম অনেক কলিগরাই আছেন, কিন্তু ওরা না এত ভালোভাবে জানে এই বিষয়গুলো, আমার কাছে এত ভালো লাগে। ইসলামের দাওয়াত তো আসলে দেয়া তো সহজ না, বাট দেয়া আসলে উচিত। চেষ্টা করি কথায় কাজে ইসলামকে তুলে ধরতে। আমার এই চমৎকার অলিভ আবায়াটা আমি নিয়েছি সফিয়া সুলতানা পেজ থেকে। ওদের ইনস্টাগ্রামে পেজ আছে এবং ফেসবুক পেজ আছে, আপনারা যে কোনো জায়গা থেকেই অর্ডার প্লেস করতে পারবেন অল ওভার ইউরোপ। ইফতারের জন্য কোনো রেস্টুরেন্টে গেলে অবশ্যই ট্রাই করবেন একটু সময় হাতে নিয়ে যেতে, মানে আধা ঘন্টা আগে যাবেন, তাহলে একটু বসে রিল্যাক্সে তারপরে খাবারগুলো নেওয়া যায়। আমরা চলে আসলাম খাবার নিতে। এখানে চিকেন, ল্যাম্ব, সবজি, চিকেন টিক্কা, তারপরে আরেকটা মজার আইটেম ছিল, আসলে এত মজা লেগেছে আইটেমটা, সেটা হচ্ছে বুটের ডাল। জাস্ট বুটের ডালটাকে ওরা রান্না করেছে, মানে কষানো যেটাকে বলে, এটা নান রুটি দিয়ে খেতে মানে উফ জমে যাওয়ার মতো অবস্থা। প্রত্যেকটা ডিশে ওদের সেদিন খুবই মজা ছিল। অনেক স্টার্টার ছিল, আমরা আর আসলে স্টার্টার আগে খাবো এটা পরে খাবো এরকম আর টাইমিংটা ছিল না, যেহেতু ইফতারের টাইম বারবার উঠে এসে নেওয়াটা আমার কাছে ঝামেলা, তাই একসাথে আমি প্রত্যেকটা খাবার নিয়ে যাচ্ছি। এখানে চানা চাট, তারপরে আরও ক্রিম চাট, আরও অনেক কিছুই ছিল। তারপরে এখানে পেঁয়াজুর মতো একটা সামথিং কিছু ছিল, এটার নামটা আসলে এক্সাক্ট আমি জানি না। আর ছিল সিঙ্গারা সমুচা টাইপের একটা বানানো ছিল, খুবই মজা। আচ্ছা, রোজা রেখে না এত খাওয়া যায় না, সো আমি এই জন্য আসলে এত কিছু আর খেতে পারিনি, বাট আমি নিছি <laughs> অনেক কিছুই। সে সালাডটা খুব মজা ছিল, মিক্স সালাদ ওরা করেছে। তো এইদিকেও একটা বুফে রেডি করেছে, ওই সাইডেও করেছে, দুই সাইডে করেছে, কারণ মানুষ অনেক বেশি ছিল। তো আলহামদুলিল্লাহ একটা জিনিস ভালো লাগছিল, যেখানে অনেক পাকিস্তানিরা ছিল এবং সবাই এসে এসে কথা বলছিল, পরিচিত হচ্ছিল একে অন্যের সাথে। আর এই যে আমার বেশিরভাগ কলিগই ওরা আসলে এটা থার্ড টাইম বা সেকেন্ড টাইম হয়তো এই খাবারগুলো টেস্ট করছে, তবে ওদের রেটিং অনেক ভালো ছিল। ওরা বলছিল অনেক মজা প্রত্যেকটা খাবার। এশিয়ান খাবার আসলে ইউরোপিয়ানরা বা অন্য দেশের বা এশিয়ার অন্য সাইডের মানুষদের সাথেও আমাদের খাবার অনেক মিল আছে। তবে ইটালিয়ানরা আমি দেখেছি ওরাও এই খাবারগুলো অনেক বেশি লাইক করে, যদি স্পাইসটা একটু কম দেওয়া যায়, যেহেতু আমরা অনেক বেশি স্পাইসি খাই, জাস্ট একটু স্পাইসটা ব্যালেন্স করলে ওদের কাছেও খুব মজা লাগে। সো এই তো আমার পাশে আমার কলিগ আছে সামিরা, মাশাআল্লাহ সামিরা অনেক দোয়া করবেন ওর জন্য, ও শীঘ্রই তিন নাম্বার বেবির মা হতে যাচ্ছে, সুস্থ সন্তান যেন পৃথিবীতে নিয়ে আসতে পারে। সবাই ছিল এক এক ধরনের কালচার থেকে আসে, এক একটা দেশ থেকে, তবে তারপরেও সবাই সবার প্রতি একটা সম্মান প্রদর্শন করা এবং সহানুভূতি। আর এই তো এখানে হচ্ছে আমি পিঙ্ক টি খাচ্ছি, এই টিটা ওই দিনই ফার্স্ট খেয়েছি, মজাই ছিল মোটামুটি, বাট আমি প্রেফার করি কড়া, বেশি কড়া করে চাটা। অ্যান্ড then আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাইরে চলে যাব। আর আপনারা চাইলে এখান থেকে কিন্তু মিষ্টিও নিয়ে যেতে পারেন, অনেক অনেক মজার মজার মিষ্টি ছিল সেই দিন এবং প্রতিদিনই থাকে আপনাদের স্পেশাল ডেকে আরও স্পেশাল করতে।